নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে যে নতুন ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তের গতিপথে বেশ কিছু পরিবর্তন আসতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই সিস্টেমটা কিন্তু আগামীতে শক্তি বাড়াবে। শক্তি বাড়িয়ে এটা উত্তর বঙ্গোপসাগরের কাছে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করতে পারে। এটা এই মুহূর্তে মায়ানমারের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দিচ্ছে। আগামীতে এটা দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা হয়ে এটা কিন্তু দক্ষিণ বাংলাদেশে প্রবেশ করবে। এরপর পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে যাবে, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে সরে যাবে। এর জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী দু থেকে তিন দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী পর্যায়ে উত্তর ওড়িশা হয়ে ঝাড়খণ্ডের দিকে সরে যেতে পারে এই সিস্টেমটা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে ভয়ঙ্কর কালো ঘন মেঘ কোন কোন অঞ্চলে তৈরি হয়েছে বঙ্গোপসাগরের মধ্যে এই সিস্টেমের জেরে, এবং আগামীতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় ত্রিপুরার মধ্যে, বাংলাদেশের মধ্যে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কোন কোন দিন, সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর পরিষ্কার থাকলেও বঙ্গোপসাগরে কিন্তু ফের অ্যাক্টিভিটি বাড়ছে। বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর আর উত্তর পূর্ব বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ এই মুহূর্তে রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূল জুড়ে এবং মায়ানমার উপকূল জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত এই মুহূর্তে মায়ানমার উপকূলের কাছে সিটই বন্দরের কাছে অবস্থান করছে। আগামীতে এটা শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। এটা প্রথমে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে আসবে, অর্থাৎ চট্টগ্রাম এবং সংলগ্ন অঞ্চলের দিকে আসবে বাংলাদেশের মধ্যে, এবং তারপরে এটা আস্তে আস্তে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে বাঁক নেবে, তারপরে দক্ষিণ বাংলাদেশ হয়ে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আসতে পারে আগামীকালের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এই সিস্টেমের মেঘ প্রবেশ করেছে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, সেই সঙ্গে কুমিল্লা, চট্টগ্রামের মধ্যে বেশ কিছু অঞ্চলে এই মেঘ প্রবেশ করতে শুরু করেছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর প্রত্যেক জেলায় কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই যে সিস্টেমের মেঘ সেটা কিন্তু আস্তে আস্তে উপকূলের জেলাগুলোই প্রবেশ করতে শুরু করবে এবং আজকে দুপুরের পরপর বিক্ষিপ্তভাবে কিছু কিছু জেলাতে দক্ষিণবঙ্গের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। তবে আজকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে বাড়বে। আজকে মূলত বৃষ্টি হবে দক্ষিণ বাংলাদেশ এবং সেই সঙ্গে সংলগ্ন দক্ষিণ পূর্ব বাংলাদেশের মধ্যে এবং আজকে রাতের দিক থেকে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাত বাড়বে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা মতো রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ রয়েছে, তবে আবহাওয়া পরিষ্কার রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। উত্তরবঙ্গে গতকাল কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিহার এবং ঝাড়খণ্ডের মধ্যে আংশিক মেঘলা মতো রয়েছে। এছাড়া ওড়িশার মধ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ। উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে হালকা হালকা বিক্ষিপ্ত মেঘ রয়েছে, বিশেষ করে তেজপুর, হোজাই, দিমাপুর, এছাড়া সংলগ্ন অঞ্চলগুলোই হালকা হালকা মেঘাচ্ছন্ন মতো আকাশ রয়েছে। খুব বেশি ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে নেই। তবে আসামের মধ্যে আজকে দুপুরের পরে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে দু একটা অংশে বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত অঞ্চলে আবহাওয়া পরিষ্কার। তবে দুপুরের পর থেকে মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহের ওপরে, ঢাকার ওপরে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খুলনা, সেখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ, ভারী মেঘ রয়েছে বরিশালের ওপরে, কুমিল্লার ওপরে এবং চট্টগ্রামের ওপরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দরবন অঞ্চলে বাংলাদেশের মধ্যে এই মেঘ প্রবেশ করছে। একই সঙ্গে কলাপাড়া, লালমোহন এবং এদিকে চট্টগ্রাম এই অঞ্চলগুলোই মেঘ কিন্তু প্রবেশ করছে। পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে হলদিবাড়ি, এদিকে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই অঞ্চলগুলোই কিন্তু আস্তে আস্তে আজকে দুপুরের পর থেকেই মেঘের সমাগম বাড়তে থাকবে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আমরা দেখে নেব যে মায়ানমার উপকূলের কাছে যে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্তের গতিপথে কী পরিবর্তন আসছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, একই সঙ্গে কবে নিম্নচাপ তৈরি হবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন, আজকে মায়ানমার উপকূলের কাছে সিস্টেমটা অবস্থান করছে ঘূর্ণাবর্ত রূপে, সাইক্লনিক সার্কুলেশন রূপে, ঠিক আছে, এই অঞ্চলে অবস্থান করছে। এরপরে আজকে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা একটু উত্তর দিকে সরে আসবে এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে কিন্তু অবস্থান করবে, এই অঞ্চলে অবস্থান করবে। এরপরে আগামীকাল সোমবার বাইশ সেপ্টেম্বর এটা একটু পশ্চিম দিকে সরে আসবে এবং উত্তর বঙ্গোপসাগরের মধ্যে অবস্থান করবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে কিন্তু এটা অবস্থান করবে, এই অঞ্চলে অবস্থান করবে।
এরপরে দেখুন আগামীকাল বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সিস্টেমটা কিন্তু শক্তি বাড়াবে এবং আস্তে আস্তে নিম্নচাপ তৈরির প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে এবং তারপরে এটা দক্ষিণ বাংলাদেশ হয়ে তারপরে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে পড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে পড়লে বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোই। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিম দিকে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, উত্তর ওড়িশা হয়ে ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু ঢুকে যাবে নিম্নচাপটা। এবারে আমরা দেখে নেব এই সিস্টেমের জেরে আগামী দিনগুলিতে কেমন কি বৃষ্টিপাত থাকবে কোন কোন অঞ্চলে। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মায়ানমারের মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মায়ানমার উপকূলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। সিটই বন্দর এবং সংলগ্ন অঞ্চলে যেহেতু অবস্থান করছে এই মুহূর্তে, ওই অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরপর দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে বৃষ্টিপাত হবে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের মধ্যে কিন্তু মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার মধ্যেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মণিপুর, মিজোরামে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুরের দিকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুপুরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, কোন কোন অঞ্চলে বৃষ্টি হবে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, এছাড়া কলকাতা, হাওড়া এই জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। হলদিয়া, দীঘা, কাঁথি, মন্দারমণি, বেলদা, এদিকে তমলুক, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড় এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত হবে। বৃষ্টি হবে কলকাতা, খড়দা এই অঞ্চলগুলোয়। একই সঙ্গে গঙ্গাসাগর, গোসাবা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তর ওড়িশাতেও কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আজকে। ভুবনেশ্বর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাউরকেল্লা, এদিকে বালাসোর, কামাখ্যানগর এই অঞ্চলগুলোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, সিস্টেমটা যখন আজকে রাতের দিকে উত্তর দিকে সরবে তখন জলীয় বাষ্প প্রচুর পরিমাণে উত্তর দিকে যাবে এবং এর জেরে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট এবং সংলগ্ন আসামের মধ্যে আর ত্রিপুরার মধ্যে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো উত্তর ত্রিপুরাতে আমবাসা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি ধর্মনগর, কুমারঘাট এই অঞ্চলগুলোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে আসামের মধ্যে শিলচর এবং সংলগ্ন অঞ্চলে প্রবল বৃষ্টির সম্ভাবনা এবং বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, তারপরে আমরা দেখতে পাচ্ছি চটকবাজার এই অঞ্চলগুলোই ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে মধ্যরাতের দিকে। আচ্ছা, এরপর দেখুন ভোরের দিকে ত্রিপুরার মধ্যে বাকি অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণ ত্রিপুরা, মধ্য ত্রিপুরা, বিশেষ করে আগরতলা, আমবাসা, আমারপুর, উদয়পুর, বেলোনিয়া, মগিয়াবাড়ি এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্বাংশে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, একই সঙ্গে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাত হবে ঢাকার মধ্যে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লাখাই, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাত থাকবে। এরপর সোমবার বাইশ সেপ্টেম্বর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু মেঘের সমাগম বাড়তে থাকবে এবং সোমবার দুপুরের পরে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কলকাতা, চন্দননগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, খড়দা, হাবড়া, বনগাঁ, এদিকে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, রানাঘাট, তারপরে মেমারি, সিঙ্গুর, চন্দননগর, দশঘরা, জগৎবল্লভপুর, খানাকুল, মাসাত, ব্যারাকপুর, আমতা, বজবজ, হাওড়া, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, একই সঙ্গে বালিচক, পিংলা, সবং, ময়না এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুরের পরপর। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি বিকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ঝাড়গ্রামের দিকে এবং পশ্চিম দিকে পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, মুড়ি, তারপরে বলরামপুর এই অঞ্চলগুলোই ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিকাল থেকে রাতের মধ্যে ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং সংলগ্ন ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, সেই সঙ্গে জামশেদপুর, রাঁচি এই অঞ্চলগুলোয় প্রবল বর্ষণের সম্ভাবনা। উত্তর ওড়িশার মধ্যে কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সোমবার বিকাল থেকে রাতের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতের দিকে দক্ষিণ বাংলাদেশে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ওই অঞ্চলে উপকূলবর্তী অঞ্চলে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবার কিন্তু দক্ষিণবঙ্গে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং বিভিন্ন জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বেশি বৃষ্টি হবে ওড়িশার মধ্যে, ভুবনেশ্বর, সেই সঙ্গে রাউরকেল্লা, কামাখ্যানগর ওই অঞ্চলগুলোই বেশি পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে সন্ধ্যা এবং রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন কোলাঘাট, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, উলুবেড়িয়া, হাওড়া, তারপরে খানাকুল, ঘাটাল, কেশপুর, আমতা, মাসাত, এছাড়া পান্ডুয়া, বর্ধমান, তারপরে শান্তিপুর, চাকদা, গুসকরা, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, মহেশপুর, রাজনগর, সাঁইথিয়া, মল্লারপুর এই অঞ্চলগুলোয় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি অংশে মূলত বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে।